একাত্তর থেকে আর জি কর সব অপরাধের বিচার করো, এই দাবিকে সামনে রেখে আর জি কর হাসপাতালের ঘটনার বিচার চেয়ে এবং তিলোত্তমার আত্মার শান্তি কামনা করে গণতর্পণ বিজেপির পক্ষ থেকে। সকাল থেকেই উপচে পড়া ভিড় নদিয়ার ফুলিয়া বয়রাঘাটে। এই গণতর্পণে সামিল হয়েছেন শুধু বিজেপি কর্মী সমর্থকরাই নন, বহু সংখ্যক সাধারণ মানুষও। তাদের একটাই দাবি, আর জি কর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক সাজা এবং সঠিক বিচার। দেখুন ফুলিয়া বয়রাঘাটের সেই গণতর্পণের চিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
বিবস্বত ব্রহ্মণ ভাস্বতী বিষ্ণু তেজসী জগত।
শুরু পিতৃপক্ষের অবসানে আমরা কাদিমুনি আর জি কর হসপিটালে কাদম্বিনী দেবীর আত্মার শান্তি কামনায় আমরা তর্পণ করলাম।
শুরু এবার বলুন,
একাত্তরের যুদ্ধে বাংলাদেশের যেসব সংখ্যালঘু হিন্দু অকালে প্রাণ গেছে তাদের, এবং সদ্য নির্যাতিত হিন্দু বাংলাদেশে যারা মারা গেছেন তাদের সকলের আত্মার শান্তির জন্য আমরা মহালয়া পুণ্যতিথিতে ফুলিয়া বয়রাঘাটে আমরা তর্পণ করলাম।
আজকে ভিড় কতটা ছিল?
ভিড় তো প্রায় লাখো লোকের সমাবেশ হয়েছে। সকাল ছটার থেকে প্রায় এক লক্ষ লোকের বেশি যাবে। যতগুলো ঘাট আছে এখানে দুটো, ওই পাশে আরেকটা আছে, সব ঘাটগুলো নিয়ে প্রায় লক্ষাধিক লোকের সমাবেশ।
নিরাপত্তার দিকটা কতটা নজরদারি রেখেছে প্রশাসন?
খুব ঢিলে ঢালা, নিরাপত্তার সেই বেষ্টনী এখানে দেখা যাচ্ছে না।
আপনার নাম?
স্বপন কুমার ভট্টাচার্য।